এই যে বাড়ি, এই বাড়িতে ভাড়া থাকতেন এক ব্যক্তি যিনি বাংলাদেশি বলে জানা যায়। এইটি হচ্ছে পালবাড়ি। এই পালবাড়ি নিরঞ্জন পালের বাড়িতে তিনি ভাড়া থাকতেন।
এটা জানতে পেরেছি সকালবেলা 10:30 11টার দিকে।
নাম পরিচয় কি প্রথম থেকে একই ছিল? ঠিক ঠিক চিনেছে?
হ্যাঁ, আমরা তো এই নামে এখনও চিনি, ধীরেন ঘোষ বলে, ধীরেন ঘোষ বলে।
ধীরেন ঘোষ।
নদিয়ার চাকদা থানার অন্তর্গত মদনপুর জমাদারপাড়া এলাকার পালবাড়ি থেকে এক বাংলাদেশি গ্রেফতার। অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসেবে নয়, বরং জাল পাসপোর্ট কাণ্ডে বর্ষবরণের রাতে ভবানীপুর থানা এবং কলকাতা পুলিশের এসটিএফ পেশায় গার্মেন্টস ব্যবসায়ী ধীরেন ঘোষ নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে। তার সঙ্গে জাল পাসপোর্ট চক্রে সরাসরি যোগ পেয়েছেন তদন্তকারীরা। এই কাণ্ডের তদন্তে নেমে ধৃত মনোজ গুপ্তকে জেরা করে ধীরেন ঘোষের সূত্র পান তদন্তকারীরা। জানা গিয়েছে, ধৃত বাংলাদেশি ধীরেন ঘোষের আনুমানিক বয়স 48 বছর। গত 5 থেকে 6 বছর যাবৎ চাকদহ থানার জমাদার পাড়ার পালবাড়িতে পরিবার সহ ভাড়া থাকতেন তিনি। গার্মেন্টস ব্যবসার আড়ালে জাল পাসপোর্ট চক্রের কারবার। এত বড় এক চক্রের সঙ্গে যোগ ধীরেন ঘোষের গত 4-5 বছরে ঘুণাক্ষরেও টের পাননি বাড়ির মালিক সহ পাড়াপড়শিরা।
এটা তো ধারণার বাইরে, মানে আমার আইডিয়া ছিল না যে সে এরকম জায়গায় যুক্ত আছে বা এরকম কোনো ব্যবহার বা বাড়িতে আচরণও কিছু পাইনি।
কে কে থাকতেন এখানে?
এখন এখানে উনি, ওনার ওয়াইফ আর বাচ্চা।
বাংলাদেশের ওরা, এটা জানি।
বাংলাদেশের। মানে কতদিন আগে এখানে এসছে, ভাড়া ভাড়া নিয়েছে?
5-6 বছর হবে।
5-6 বছর এখানে থাকতেন। কি কাজ করতেন মূলত এখানে?
আমরা তো জানতাম যে গার্মেন্টসের কাজ করে।
যে পালবাড়িতে পরিবার সহ ভাড়া থাকতেন ধীরেন ঘোষ, সেই বাড়ির সদস্যরা বলছেন সামাজিক ছিলেন অভিযুক্ত ও তার পরিবার। দিদির বাড়িতেও পরিবার সহ যাতায়াত ছিল ধীরেন ঘোষের। বছরে একবার বাংলাদেশ থেকে তার শ্বশুর শাশুড়ি আসতেন এবং এক মাস থেকে আবার চলে যেতেন। সহজ সরল সামাজিক জীবনযাপনে কোনোদিন আঁচ করা যায়নি এত বড় চক্রের অংশ ধীরেন ঘোষ, বলছেন পড়শিরা। পেশা গার্মেন্টস ব্যবসা হলেও ব্যবসার জিনিসপত্র কোনোদিনই দেখেননি সিএনএর কাছে সন্দেহ প্রকাশ পড়শিদের। তার বিরুদ্ধে জাল পাসপোর্ট ও একাধিক জাল নথি তৈরির অভিযোগ। ওপার বাংলা থেকে যারা আসতেন তাদের জাল পাসপোর্ট এবং পরিচয় নথি তৈরি করে দিতেন ধীরেন ঘোষ, এমনটাই জানতে পেরেছেন তদন্তকারীরা। এদিকে ধীরেন ঘোষের গ্রেফতারির পরে শ্যালকের সঙ্গে সম্পর্ক অস্বীকার জামাইবাবুর।
আমরা বলতে পারবো না।
এখন তাই সামনে আসছে।
সে আসুক গিয়ে, যে পাপ করবে সে ভুগবে, পরিষ্কার হিসাব।
একদম একদম একদম।
আমাদের সাথে কোনো সম্পর্ক নেই আমার সাথে ভবিষ্যৎ।
কিন্তু ছেলে ভালো বলছেন।
ছেলে ভালো তো বলতেই হবে, আমরা তো দেখেছি কাজকর্ম করে এই পর্যন্তই জানি।
জাল পাসপোর্ট চক্রের তদন্তে কিভাবে চাকদহের ধীরেন ঘোষের যোগসূত্র তদন্তকারীদের হাতে? পুলিশ সূত্রে খবর, এ যাবৎকাল তদন্তে উঠে এসেছে ধৃতরা সরাসরি জাল পাসপোর্ট চক্রের সঙ্গে জড়িত। বাংলাদেশ থেকে যারা আসতেন তাদের প্রথমে সচিত্র পরিচয়পত্র বানিয়ে দিয়ে শেষ ধাপে জাল পাসপোর্ট হাতে তুলে দিত এই চক্র। সীমান্ত এবং উপকূলবর্তী এলাকায় বাংলাদেশিদের ঘর ভাড়ার ব্যবস্থা করে দিত এই চক্রের সদস্যরা। জাল পাসপোর্ট চক্রের তদন্তে ইতিমধ্যেই গ্রেফতার মনোজের কাজ ছিল এই বাংলাদেশিদের ভিসাও বানিয়ে দেওয়া।
এবার এই মনোজের সঙ্গে ধীরেনের একটা গুরুত্বপূর্ণ যোগাযোগ ছিল। শুধু তাই নয়, দীর্ঘদিন ধরে মনোজের যে ট্রাভেল এজেন্সির অফিস রয়েছে, সেই ট্রাভেল এজেন্সির অফিসে ধীরেনের যাতায়াত ছিল বলেও এখনো পর্যন্ত পুলিশ সূত্রে খবর। ফলে তদন্তকারী আধিকারিকরা যেটা মনে করছেন, ধীরেন এবং মনোজ এই রিসেন্ট দুজন অ্যারেস্টেড পার্সনকে, দুই অভিযুক্তকে একেবারে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করলে তদন্ত প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়া আরও ইজি হবে।
এই জাল পাসপোর্ট চক্রের তদন্তে সম্প্রতি ধৃত মনোজ এবং বর্ষবরণের রাতে ধৃত ধীরেনকে মুখোমুখি বসিয়ে জেরা করতে চান তদন্তকারীরা। ফলে ধৃত ধীরেন ঘোষকে গ্রেফতারের পর আলিপুর আদালতে তোলা হলে পুলিশি হেফাজতের আবেদন তদন্তকারীদের। সেই আবেদনে সাড়া দিয়ে 15ই জানুয়ারি পর্যন্ত পুলিশি হেফাজত মঞ্জুর আদালতের। ক্যামেরায় বাবু মল্লিক, প্রসন্ন নস্করের সঙ্গে সুবীর দাস এবং অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.